मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
Hello everyone, welcome back to my channel. This is Beauty Blogger Manti. I hope you all are safe and fine and also doing great. তো আজকের ভিডিওটা হচ্ছে একটা টিনেজার স্পেশাল makeup look, যেটা তোমরা যে কোনো এজের বা যে কোনো মেয়েরা তোমরা এই লুকটাকে ক্রিয়েট করতে পারো। একদম সোজা, একদম খুব কম সময় লাগবে। আর এখানে কিন্তু শুধুমাত্র দুটো প্রোডাক্টই কিন্তু 250-র মধ্যে, বাকি সব প্রোডাক্ট কিন্তু একদমই অ্যাফোর্ডেবল, যেটা তোমরা ইজিলি অ্যাফোর্ড করতে পারবে। তো দেরি না করে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। Let's get started.
Flawless makeup বেসের জন্য কিন্তু অবশ্যই সিটিএম রুটিনটা ফলো করো। ক্লিনজিং টোনিং হয়ে গেছে, এবার আসি ময়শ্চারাইজিংয়ে। তো এখানে ইউজ করছি Pond's super light gel moisturiser. এটা কিন্তু একদম অয়েলি স্কিনদের জন্য বেস্ট, আর এটা কিন্তু মাত্র 20 টাকায় আমি পেয়েছিলাম এই ছোটো প্যাকেজ। এরপরে ইউজ করছি তোমার আমার সবার চেনা Swiss Beauty base highlighting primer. এটা কিন্তু খুব ভালো একটা হাইলাইটিং প্রাইমার। এটার মধ্যে সবথেকে বেস্ট পার্ট হলো এর মধ্যে কোনো চাংস নেই, আর এটাকে কিন্তু ম্যাকের স্ট্রোব ক্রিমের সঙ্গে কম্পেয়ার করা হয়। তোমরা অনেক রিভিউতে পাবে যে ম্যাকের স্ট্রোব ক্রিম আর সুইস বিউটির এই প্রাইমারটা কিন্তু ডিউপ। তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কিন্তু একদম ন্যাচারালি গ্লো করছে। এরপর তোমাদের সাথে শেয়ার করব একটা মেকআপ ব্রাশ সেট, যেটা কিন্তু বিগিনারের জন্য একদম পারফেক্ট। আমিও যখন বিগিনার ছিলাম তখন কিন্তু এইটাই ইউজ করেছি। তোমরা আমার আগের ভিডিও চাইলে দেখতে পারো। তো এখানে আমি একটা ব্রঞ্জার নিলাম, আর এই ব্রাশ সেট থেকে একটা অ্যাঙ্গুলার ব্রাশ নিয়ে আমি আমার আইব্রোটা খুব সুন্দরভাবে কিন্তু ড্র করে নিলাম, তোমরা দেখতেই পেলে। এরপর আমি ইউজ করছি মার্সের BB cream in the shade medium. আমার স্কিন টোন যেহেতু মিডিয়াম, তাই মিডিয়াম শেডটা কিন্তু খুব ভালোভাবে যাচ্ছে। তোমাদের দেখে মনে হতে পারে যে এই শেডটা হয়তো আমার স্কিন টোনের থেকে অনেকটাই লাইট, কিন্তু না, একদমই না। এই শেডটা কিন্তু একদম পারফেক্ট আমার স্কিন টোনের জন্য। ক্যামেরায় জানি না কীরকম দেখায়, কিন্তু রিয়েলে কিন্তু এটা সেম টু সেম আমার স্কিন টোনের সঙ্গে খুব ভালোভাবে যায়। তো যাই হোক, তোমরা এখানে দেখতে পেলে যে ওই ব্রাশের থেকে একটা ফ্ল্যাট ফাউন্ডেশন ব্রাশ নিয়ে আমি ওটাকে ভালোভাবে স্কিনে অ্যাপ্লাই করার পর কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে একদম ন্যাচারাল ফিনিশ দেওয়ার জন্য ব্লেন্ড করে নিলাম খুব ভালোভাবে। তারপর এখানে ফেস হাইলাইটিংয়ের জন্য আমি এখানে সুইস বিউটি 07 শেডটাকে আমার হাইলাইটিং পার্ট এরিয়াগুলোতে, যেমন ব্রাউ বোন, আন্ডার আই, তারপরে নোজ ব্রিজ, ফোরহেড, চিন, এখানে কিন্তু অ্যাপ্লাই করে ভালোভাবে আমি কিন্তু ব্লেন্ড করে নেব। কনসিলার ব্লেন্ড করার জন্য আমি একটা মিনি ব্লেন্ডার ইউজ করছি, যেটা কিন্তু আমি একটা ব্লেন্ডারের সেট থেকে নিয়েছি, যেখানে 4টে বড় ব্লেন্ডার আর 3টে ছোট ব্লেন্ডার আছে। তোমরা যদি লিঙ্ক চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করতে ভুলো না। কনসিলার ব্লেন্ড হয়ে গেছে, এবার এটাকে সেট করব। তার জন্য তোমাদের আমি 3টে পাউডার দেখালাম, যেটা হচ্ছে পন্ডস আর ল্যাকমের দুটো, একটা কম্প্যাক্ট একটা লুজ পাউডার। আমি এখানে পন্ডসের এই লুজ পাউডারটা ইউজ করছি। তোমরা চাইলে ল্যাকমের লুজ পাউডার ইউজ করতে পারো, ওটাও কিন্তু খুব ভালো 100 টাকার মধ্যে। আর যারা দিনে মেকআপ করবে তারা কিন্তু অবশ্যই ল্যাকমের ওই সান এক্সপার্ট SPF 40 দেওয়া কম্প্যাক্টটা ইউজ করতে ভুলো না। আই মেকআপটা আজকে গর্জিয়াস করবো, ঠিক আছে? তাই ইউজ করছি ফার্স্টেই লিকুইড আই শ্যাডো NY বের। তো আইলিডের 1/3 অবধি অ্যাপ্লাই করে নেওয়ার পর SFR এর ল্যাভেন্ডার প্যালেট থেকে একটা পিঙ্ক শেড নিয়ে আউটারের দিকে ভালোভাবে ব্লেন্ড করব। সেম প্যালেট থেকে একটা রেড শিমারি শেড আমার আউটারের দিকে কিন্তু এরপরে ভালোভাবে ব্লেন্ড করে নেব, তোমরা দেখতেই পাবে। আর আজকে কিন্তু আমি কোনো রকম আইলাইনার বা কাজল ইউজ করব না, আমি চাইছি একদম সিম্পলভাবে থাকবে, কিন্তু আইটা যেন একটু গর্জিয়াস লাগে। তাই এখানে শুধু আই মেকআপ আর মাস্কারাই কিন্তু আমি অ্যাপ্লাই করব। ফেস বেকিং তো হয়ে গেছে, তোমরা জানো অয়েলি স্কিনদের জন্য ফেস বেকিং করা কতটা ইম্পর্টেন্ট। তো বেকিং করার পর কিন্তু ওটাকে আমি পুরো ব্রাশ দিয়েই একদম ঝেড়ে ফেলে দেব, ভালো করে সেট হয়ে যাবে। তোমরা দেখতেই পাবে আমার ফেসটা কি সুন্দর অয়েল ফ্রি একদম ম্যাট ফিনিশ হয়ে গেছে। যাদের ড্রাই স্কিন তারা কিন্তু কম্প্যাক্ট ইউজ করো, লুজ পাউডার কিন্তু ইউজ করো না। এখানে আমি সুইস বিউটিরই প্রিশিয়াস ভলিউম মাস্কারা ইউজ করছি, যেটা অ্যাপ্লাই করার পর না চোখের ল্যাশগুলো না জাস্ট বারবি ডলের মতো হয়ে যায়। আমার খুব ভালো লাগে, আমার প্রত্যেকটা ল্যাশটাকে খুব বড় বড় করে দেয় আর কার্লি করে দেয়। তো যাই হোক, ওপরে আর নিচের ল্যাশগুলোকে আমি ভালো করে কোটিং করে নেব, যাতে আমার আই মেকআপটা খুব ভালোভাবে ইনহ্যান্স হয়। আই মেকআপ তো ডান, একদমই নয়, একদমই নয়, ইনার কর্নারটা হাইলাইট না করলে হয়। তো এখানে কিন্তু আমি Glam 21 HD highlighting palette থেকে কিন্তু একটা হোয়াইট কালারের শেড নিয়েছি, যেটা কিন্তু অ্যাপ্লাই করার পর পিঙ্কিশ পিঙ্কিশ হয়ে যায়। এরপর একটা ফ্যান ব্রাশের মাধ্যমে একটা শ্যাম্পেন শেড সেম প্যালেট থেকেই আমি আমার ফেসের হাই পয়েন্টগুলোকে কিন্তু হাইলাইট করে নিলাম। আর এই হাইলাইটারটা কিন্তু একদম মানে জাস্ট কী বলবো চুমু, তোমরা চোখ বন্ধ করে কিনে নিতে পারো, এত সুন্দর লাগবে না, কোনো চান্স নেই। তো এরপরে লিপস্টিকের জন্য আমি এখানে একটা নিউড লিপস্টিক নিচ্ছি জাস্ট হার্বের মিনি লিপস্টিক থেকে। তারপরে লিপ ফিল করছি কী দিয়ে, লিপ লাইনার দিয়ে। OMG, lipstick দিয়ে দিয়ে মানুষ লিপ ফিল করে, লিপ লাইনার দিয়ে লিপ লাইন করে। আমি এখানে একদম উল্টো করছি প্রপার শেডটা পাওয়ার জন্য। যাই হোক, আমার মেকআপ লুকটা কিন্তু এখানেই কমপ্লিট হলো। আর আমার এই মেকআপটা আমার নিজের এতটাই পছন্দ হয়েছে, বিশেষ করে এই ফেস বেসটা মানে বেস মেকআপটা এতটা ফ্ললেস হয়েছে, আর I মেকআপটা জাস্ট অসাম। আমার এত ভালো লেগেছে, আমি তো এই লুকটা আমি রিক্রিয়েট আবার করব দুর্গাপুজোর সময়। তোমরাও যদি করো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বা ইনস্টাগ্রামে DM করো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।